বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to Jewel Homeo Hall. All viewers, সকলে কেমন আছেন? নিশ্চয়ই সবাই সুস্থ আছেন। আজ আপনাদের মাঝে একটি নতুন স্পেশালিস্ট একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো কাশির তিনটি হোমিওপ্যাথি ওষুধ। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমাদের মানবদেহে বর্তমান সময়ে আমাদের এই দেশে প্রচুর পরিমাণে শীত পড়েছে, যার ফলে আমাদের মাঝে কাশি রোগটি ঘন ঘন আমাদের মাঝে দেখা দেয়। সো এভরিওয়ান, কাশি নিজে কোনো রোগ নয়, ইহা অন্য রোগের উপসর্গ মাত্র। কাশির রোগ দুই ধরনের হয়ে থাকে, একটি হলো শুষ্ক কাশি, আরেকটি হলো সরল কাশি। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা যে হোমিওপ্যাথি ওষুধ সেবন করতে পারি, যেমন দেখা যাচ্ছে যে হঠাৎ যদি আমাদের মাঝে ঠান্ডা লাগে এবং ঠান্ডা লাগার ফলে প্রচুর কাশি আসে, গলা ব্যথা করে এবং চোখ মুখ লাল বর্ণ ধারণ করে, এসব লক্ষণে আমরা যে হোমিওপ্যাথি ওষুধ খেতে পারি, যেমন দেখা যাচ্ছে যে বেলাডোনা 30 আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের মাঝে যদি ঠান্ডা লাগে এবং ঢোক গিলতে কষ্ট হয় এবং গলা ব্যথা করে এবং কাশি আসে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো কস্টিকাম 30 আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের মাঝে যদি কাশি আসে এবং গলা ব্যথা করে, এক্ষেত্রে আমরা হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি ফেরামফস 6-এর 4টি বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে কাশি রোগটি দেখা দিয়েছে তা আস্তে আস্তে ভালো হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ ফিরে আসবে। সো এভরিওয়ান, যখনই আমরা কোনো কিছু খাবো তখন হালকা গরম কুসুম পানি সেবন করার চেষ্টা করব। এতে করে আমাদের মাঝে যে কাশি হওয়ার যে প্রবণতাটা সেটা আস্তে আস্তে কমে যাবে। এতে করে আমাদের মাঝে সুস্থ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, Subscribe করবেন এবং আমার এই ভিডিওটি সবাই share করে দেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.